আমার প্রিয় বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আরও একবার অনুর লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি একটা নতুন ঝলমলে ব্লগ। দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আজকের হলো সোমবার, আর এখন ঘড়িতে ওই 6:35 মতো হবে। তো এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আর আজকে সকালে না সমস্ত বাসি কাজকর্ম সেরে আর আমি কিন্তু চলে এসেছি বাবানের জন্য একটু ব্রাহ্মী শাক তুলতে। ওকে প্রায় সপ্তাহে 2-3 দিন মতো ব্রাহ্মী শাক দিই। তো সব দিন তো আর ক্যামেরা বন্দি করতে পারি না, তো তাই জন্য আজকের ভাবলাম যে না একটু দেখাই আর কি তোমাদেরকে। দেখো আমাদের যে জায়গাটাতে ব্রাহ্মী শাক দিয়েছিলাম সেই জায়গাটায় আসতে দেখো কত সুন্দর সানরাইজ দেখা যাচ্ছে, এত সুন্দরভাবে সূর্যটা উঠছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। আর তারপরেই কিন্তু দেখো আমি চলে এসেছি বিছানা গোছাতে। বিছানাটাকে একটু ভালো করে সকালবেলা যদি না গোছানো হয় না, মনটা একদমই খারাপ লাগে। সব কিছু কাজের মাঝেও কিন্তু মনে হয় যেন আগে বিছানাটাকে গুছাই। আর যেহেতু বাবান আজকেরও আমার সঙ্গে উঠে পড়েছিল, ওই জন্য কিন্তু আমার আজকের বিছানা গোছাতে খুব একটা দেরি হয়নি, তাড়াতাড়ি কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর বাবানকে তো ওই ব্রাহ্মী শাক খাইয়ে দিয়েছি, আর ও কিন্তু এখন গেছে রাস্তায় ওর ঠাম্মির সাথে। তাই জন্য ভাবলাম বিছানার চাদরটাকেও আজকের একটু পাল্টে নিই। অনেক দিনই হয়ে গেল, 4-5 দিন বিছানার চাদরটাকে পাল্টানো হয়নি। তো সেই জন্য কিন্তু দেখো আমি এখানে বিছানার চাদরটাকে পাল্টে নিচ্ছি। আর ওই চার কোনায় না আমি কিন্তু গিরোই বেঁধে দিয়ে দিই সবসময়, তাহলে বাঁধিয়ে দিলেই আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যায়। আর ওখানে দেখো আমার জানলার নিচে একটা কাপড় দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু দিয়ে রেখেছি, কেন জানলার নিচটা না অনেকটাই ফাঁকা আর খুব ঠান্ডা হাওয়া ঢোকে আর কি। আর গরমের সময় হলে খুব একটা অসুবিধা হয় না যে হাওয়া ঢোকে আর কি, কিন্তু যখন শীতকালে প্রচুর হাওয়া ঢোকে, আর ওটা যেহেতু উত্তর দিকে মুখ করা, তো মানে প্রচুর হাওয়া ঢোকে আর কি। তো সেই জন্য ওখানটাতে আমি একটা এরকম বেড কাভার ভাঁজ করে আর দিয়ে দিয়েছি। সেই তো পুরোনো বেড কভার খুব একটা কাজে লাগে না, তাই জন্য ওখানটাতে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমার ভালোই হয়েছে যে আর মানে ঠান্ডাটাও কিন্তু ঢোকে না আর কি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা ভালো ভাঁজও হয়ে গেছে, আর সব কিছু কিন্তু ভাঁজ করাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লাস্টে আমি কিন্তু ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে ভাঁজ করে নিলাম। আর তারপরেই চলে এসেছি কিন্তু দুপুরে সবজি কাটতে, কেন সবজি কেটে নিয়ে আমি স্নান করতে যাব, তারপরে এসে কিন্তু রান্না করবো, ওই জন্য আগে ভাগে কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম।
আর এর মধ্যেই না আমার কিন্তু আমাদের সকালের খাওয়া হয়ে গেছিলো। আজকে সকালে ভাত রান্না করেছিলাম, আর কিন্তু বাবানের জন্য একটুখানি ওটস বানিয়েছিলাম। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে এসেছি এখানে সবজি কাটতে। আর দেখো আজকে রান্না করব কলা। আগের দিনে কিন্তু তোমরা দেখেছিলে মা ওই দিদিদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো কলা। আর কলাগুলোকে না আমি করব আজকের মাছ দিয়ে ঝোল করব। কয়েকটা ছোট ছোট মাছ পড়েছে, তো সেইগুলোকে দিয়ে ঝোল করব আর কি। আর কলা কাটলে না দেখবে হাতে কালো হয়ে যায় আর একটা কষ মতো হয়ে যায় কালো। তো সেইটার জন্য না প্রথমে যদি একটু সর্ষে তেল হাতে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে আর কলার কোনো কষ লাগে না। আর ওটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলে না হাতের কালোটা কিন্তু চলে যায় আর কি। আর কলা যে জলটাতে রাখবে ওটা কিন্তু একটু হলুদ দিয়ে দিলে তাহলে যে ওর কলার কালো কষ মতো থাকে ওটাও কিন্তু চলে যাবে আর কি। আর তরকারিটা খেতে কিন্তু অত কষা কষাও লাগবে না। তো আজকের আমি যেটা রান্না করব সেটা কিন্তু দানা কলা ছিল, তো ওটাকে কিন্তু আমি রান্না করব। আর সঙ্গে কেটে নিচ্ছিলাম কিন্তু একটু বেগুন। আর দেখো বাবান তো ঘুমাচ্ছিল, আর বাবানের দুই দিদি কিন্তু এসে আমাকে একটু একটু করে হেল্প করছিল আর কি। ওরা এসে আমার সাথে গল্প করে স্কুল থেকে চলে এসে, তাই জন্য ওরা আমার সাথে বসছিল আর কি। ভাই যেহেতু ঘুমাচ্ছিল সেই জন্য কিন্তু আমার সাথেই কথা বলছিল। আর বাবা না জাল ফেলেছিল তো মাছ পড়েনি, যেহেতু শীতকাল আর আমাদের এখানে না মাছ সেরকমভাবে কিনতেও পাওয়া যায় না, তো সেই কারণের জন্য জাল ফেলে ফেলে কয়েকটা ছোটো ছোটো মাছ হয়েছিল, তো সেই মাছগুলোকে কিন্তু আমি এখন দেখো কেটেও নেব। কেন ওইগুলোকে দিয়ে আর রান্না করব কলা, তাও মানে এই কয়েকটা মাছের কিন্তু আমি কিছুটা আবার রেখেও দেবো কালকেরে রান্না করার জন্য। আর যেহেতু সব যদি আজকে রান্না করে নিই না তাহলে কিন্তু কালকেরে রান্নার কিছু থাকবে না, তাই জন্য হিসাব করে করে কয়েকটা রান্না করব। আর ওই মাছগুলোর কয়েকটার মাথা কেটে নেব দুটো তিনটের, দিয়ে কিন্তু একটু কুমড়ো আর পুঁই শাক দিয়ে রান্না করব। আর মা কিন্তু দুডাল পুঁই শাকও এনে দিয়েছিল আমাকে পরে, তখন কিন্তু তোমাদেরকে আর আমি ক্যামেরায় ওটা দেখাতে পারিনি। আর বাবা আগের দিন বাজারে গিয়েছিল, গিয়ে কিন্তু একটা কুমড়ো এনে দিয়েছিল, তাই ভাবলাম পুঁই শাক দিয়ে আর কুমড়োটা দিয়ে কিন্তু এটা রান্না করলে বেশ জমে যাবে আর কি। তো সেই কারণের জন্য আমি এর কয়েকটা মাথা কিন্তু আলাদা আলাদা করে কেটে নিয়েছি, আর নিয়ে কিন্তু ওই কুমড়ো পুঁই শাক দিয়ে রান্না করবো আর কি। আর দেখো আমি মাছগুলোকে ভালো করে কেটে নিচ্ছিলাম, যেহেতু ছোটো ছোটো মাছ তো আমার কিন্তু কাটতে অনেকটাই সময় লেগেছে, কেন আমি খুব একটা মাছ তাড়াতাড়ি কাটতে পারি না, তাও যতটা পারি আর কি। আর যেহেতু মারা এখন ব্যস্ত মাঠে যাচ্ছে, তো সেই কারণের জন্য কিন্তু মানে আমি যতটা পারি ততটাই করি আর কি। আর তারপরে দেখো আমি রান্না এখানটাতে বসিয়ে দিয়েছি, আর এই ডিমের পোচটা করে দিচ্ছি বাবানের জন্য। বাবান এখন ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন একটু ডিমের পোচ খাবে, আর তার কিছুক্ষণ পরে কিন্তু আমি ওকে একটু লেবুর রস করে দেবো। আর তারপরে দেখো আমি মাছগুলোকে কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, আর দেখো অনেকগুলো পিস হয়েছিল, যেহেতু ছোট ছোট মাছ তো, আর আমি কিন্তু ছোট ছোট করেই কেটেছিলাম আর কি। আর যেহেতু দুই দিন করব সেই জন্য কিন্তু আমি একটু ছোট ছোট করেই কেটেছি। আর এই ছোটো মাছ না মা খেতে মানে আমার শাশুড়ি মা খেতে একদমই পছন্দ করে না, তো সেই জন্য কিন্তু মানে উনি খুব একটা খান না, আমি আর বাবা করেই খাই আর কি।
আর দেখো আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিন্তু এখানটাতে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, কলাটা রান্না করব বলে। আর কলাতে যেহেতু আদা দেবো না, কেন কলায় আদা খেতে নেই, তো সেই কারণের জন্য আমি কিন্তু পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে আর কলাটা তুলে দিয়েছি। আর আজকের কিন্তু আমি শুধু জিরে বাটা দিয়েই তরকারি করব আর কি, মানে পেঁয়াজ রসুন আর জিরে বাটা, অন্য কোনো মশলা আজকের ইউজ করব না। আর দেখো আমার কিন্তু কলার তরকারিটা হয়েও গেছে, কলা আলু মাছ দিয়ে রান্না করেছিলাম। আর তারপরে কিন্তু রান্না করব ওই যে বললাম পুঁই শাক আর কুমড়ো দিয়ে। আর মাছের মাথাগুলোকে দেখো আমি মানে ভেঙে নিচ্ছি তেলের উপরে দিয়ে। ওই তিনটে মাছের মাথা কিন্তু আমি কেটে রেখেছিলাম। আর মাছের মাথাগুলো দেখো কত বড় বড়, তাহলে মাছগুলো কত বড় বড় একবার ভেবে দেখো আর কি। যাই হোক, দেখো মাছের মাথাটাকে কিন্তু আমি এভাবে একটুখানি ভেজে নিচ্ছিলাম, আর ভেজে কিন্তু একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ রসুন। মাছের মাথাটা যেই ভাজা হয়ে গেছে অমনি কিন্তু আমি দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ আর রসুন। আর তারপরে কিন্তু দিয়ে দেবো ওই কুমড়ো পুঁই শাকটা আর কি। আর তার মধ্যে দেখো একটা কলার কচি মানে কলাও থেকে গেছে, মানে ওই বাবান এসে এখান থেকে ওখান করছিলো, তো আমি আর দেখতে পাইনি, তো ভাবলাম এর মধ্যেই দিয়ে দিই, তাহলে তরকারি হয়ে যাবে আর কি। আর তাই জন্য কিন্তু আমি এর মধ্যেও দিয়ে দিয়েছি। আর কুমড়ো পুঁই শাকটাকে না ভালো করে যদি না কষে নেওয়া হয় তরকারিটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর সেই জন্য কিন্তু আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষে নিয়েছিলাম। আর তারপরে দেখো জলও ঢেলে দিয়েছি। আর কিন্তু কুমড়ো তরকারিটা এখানে প্রায় কমপ্লিটও হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি বসিয়ে দিয়েছি বেগুন, বেগুন ভাজা করব। আর দেখো কুমড়ো তরকারিটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছে। আর তারপরে কিন্তু দেখো বেগুন ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজাটাও প্রায় কিন্তু আমার হয়ে আসছে। আর আজকের না হঠাৎ করে মাদের বাড়ি যাওয়ার প্রোগ্রাম হয়েছে, আর আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি মাদের বাড়িতে বেরিয়ে যাব। তো সেই জন্য তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিচ্ছিলাম। আর এখন যেহেতু না 3টে বাজলেই সন্ধে হয়ে যায়, তো সেই কারণে আর কি। আর বাবানকে যেহেতু নিয়ে যাব সেই জন্য কিন্তু আরও তাড়াহুড়ো করছিলাম আর কি। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে দেখো বাবানও বেরিয়ে গেছে প্রথমেই। দেখো ওর মানে কোথাও যাওয়ার কথা বললে যেন ও আগে থেকেই রেডি হয়ে যায় যাবে বলে। আর তারপরে দেখো আমি চলে এসেছিলাম, আর ও দেখো আমার পিছন ধরে টানাটানি করছে, ভাবছে ওকে না নিয়ে চলে যাব আর কি। তো সে দেখো আমরা বাজারের বেরিয়ে আবার এই বাজারের মধ্যেখানেও চলে এসেছি, আর ভাই কিন্তু আমাকে নিতে চলে এসেছে। আর এই যে দেখো মাদের বাড়িতে চলে এসে ড্রেস চেঞ্জ করে কিন্তু বসে গেছি আমরা সবাই। এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানটাতেই শেষ করছি। টাটা।